প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমাদের নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। তো ভাই, আপনারা অনেকেই বলেন যে ভাই আপনারা কি খাওয়ান, আসলে আপনারা খ্যার খাওয়ান না ঘাস খাওয়ান না কি খাওয়ান। আজকে ভিডিওতে আপনাদের সম্পূর্ণ সব কিছু দেখাবো, আমরা কি খাওয়াই, কোন ঘাস খাওয়াই আর কতটুকু খাওয়াই, সব কিছুই দেখাবো, ঠিক আছে। এই দেখেন, এই যে আমাদের ঘাসের জমি, এখানে 2 বিঘার দাগ, এখানে হলো আপনার 66 ডিসি ঘাস। মনে করেন যে এগুলাকে, এই ঘাসের জাতগুলা বলা হয়, এগুলো জাম্বু ঘাস, ঠিক আছে, এগুলাকে জাম্বু বলা হয়। বেসন নিয়ে এসে ছিটাইছিলাম আপনার আজ থেকে 3 মাস আগে। এই ঘাসগুলা হলো আপনার সুবিধা হলো আপনার এই যে বেসন বোনা পরে ঘাস হয়েছিল আপনার 1 আঙ্গুল, এই আপনার কত 3 ইঞ্চি বাদ রেখে কাটছিলাম, একটু গোড়ানি রেখে, এরপরে আবার হবে, ঠিক আছে। দেখা যায় প্রতি মাসে আপনি করে একটা করে কাটা দিতে পারবেন। এই যে ঘাসগুলো দেখতেছেন, এগুলো আপনি মনে করেন যে আপনার 15 দিন আগে কাটা হয়েছে, আর 15 দিন পরে খাওয়ানো যাবে। এই দেখেন কি অবস্থা, কত বড় বড় হয়ে গেছে। এই কাটা শেষে আপনি হালকা একটু পানি দিয়ে দিবেন, আর হলো একটু সার দিয়ে দিবেন, তাই মনে করেন যে আপনার ঘাস হয়ে যাবে এগুলা।
এ কবির ভাই,
আর কেউ কেউ ভুট্টা খাওয়ান, ভুট্টার ঘাস, আসলে ভুট্টার ঘাস তো না, নেপিয়ান, এগুলাতে দুধও ভালো হয়, আপনার গাভীও ভালো থাকে আর সাশ্রয়, ঠিক আছে।
এত সকালে এই ঘাস কাটতে আসছো?
দেখা যায় যে একবার বুনলেই 12 মাস খাওয়ানো যায়, যদি পানি না আসে মনে করেন যে খাওয়ানো যাবে। এই যে আমাদের ভাই যে কাটতেছে, হ্যাঁ দেখেন এই যে কী অবস্থা। এই ঘাসগুলো মনে করেন যে সকালেও দেবো বিকেলেও দেবো, ঠিক আছে।
দেখেন, এটা আমাদের কবির ভাই।
আর সকাল বিকেল ঘাস দেওয়া যায়, পাশাপাশি মনে করেন যে অল্প কিছু খ্যার দেওয়া লাগে, খড় দেওয়া লাগে, না হলে গাভীর মনে করেন যে দাঁতগুলা চোকা হয়ে যায়, খাইতে পারে না, ঠিক আছে।
এখন 6:30 বাজে না, এত সকাল সকাল কবির ভাই ঘাস কাটতে চলে আসছে। আসলে অনেক রোদ পড়ে তো, এই গরমের কারণে ঘাস কাটা অসম্ভব হয়ে যায়, খুবই টাফ ব্যাপার হয়ে যায়।
ওর মুখের ছাড়ানোর জন্য আপনারা হয়তো দুই বেলা
এই কারণে সকাল সকাল গরুকে খ্যার খাইতে দিয়ে কবির ভাই চলে আসছে ঘাস কাটতে।
সকালেও ঘাস দিলেন, বিকেলেও ঘাস দিলেন, আর সকালবেলা ঘাসের পাশাপাশি মনে করেন যে ঘাসের আগে একটু খ্যার দিলেন, ঠিক আছে। দেখেন আমাদের ঘাসগুলা কি অবস্থা। আর এখন তো মনে করেন যে অনেক রোদ, রোদের কারণে গরমের কারণে ঘাস তো ওরকম হচ্ছে না, তাও আমরা মনে করেন যে বৃষ্টি পানিতে অবস্থা।